প্রফর্মা লিখে পাঠিয়েছে 12 সাল থেকে কতজন চাকরি পেয়েছে। আমি তাকে এক্স হ্যান্ডেলে জানিয়েছি, তুমি আরেকটা প্রফর্মা ছাড়ো যে 12 সাল থেকে বেকার কত, নাম নথিভুক্ত কত করেছে, কত সরকারি কর্মচারীর পোস্ট তোমরা অবলুপ্ত করেছো। আমি ক্যাবিনেটে ছিলাম, অমিত মিত্র যাকে এখনো 3 লাখ টাকা করে বেতন দিয়ে বাড়িতে বসিয়ে রেখেছে সরকারি বাংলোতে, মুখ্যমন্ত্রীর অ্যাডভাইসার করে 6 লক্ষ পোস্ট, প্রত্যেকটা ক্যাবিনেটে 30,000, 40,000, 25,000 করে পার্মানেন্ট পোস্টকে অবলুপ্ত করিয়েছে সরকার। এত পাপ করেছে বেকার যুবক যুবতীদের সঙ্গে, ধ্বংস হয়ে যাবে এরা।
এই পোস্টগুলোর এগেনস্টে তো
ক্যাজুয়াল নিয়েছে, কন্ট্রাক্ট
অর্থ কমিশন থেকে তো পয়সাও পায়।
পয়সা পাচ্ছে, ওদের দিল্লি জানায়নি তো। ও তো আপনি হিসাব করে দেখিয়েছেন 9,000 কোটি টাকা ওদের হাতে আছে।
একদম
আপনারা তো পড়াশোনা করা লোক।
আপনাকে একটা প্রকল্পের কথা বলি, শুনলে সবার হাসি লাগবে, কর্মসাথী।
সোডিয়াম পটাশিয়াম গন্ডগোল হলে এরকম সব হয়, মুকুল রায় যা হয়েছে। বলতে হবে তো, বলতে হবে যে ভাস্কর বাবুর প্রাসাদ তৈরি হয়েছে, শুভেন্দু অধিকারীর রক্ত নিয়েছে, বলতে হবে তো স্পেসিফিক। একটা মুখ্যমন্ত্রী মন্ত্রগুপ্তির শপথ নেওয়া লোক, সংবিধানকে সামনে রেখে বলছে আল্লাহ কসম मैं ভোট তো নেই দুঙ্গা, আপ ভি আল্লাহ কসম কিজিয়ে। এটা কোনো ভাষা হতে পারে? মুসলিমরা কেন রিয়াক্ট করছেন না? আপনার আল্লাহকে রাস্তায় নামিয়ে এসছে মমতা। সব হিন্দু আমরা কাফের, কালকে দাঁড়িয়ে বলছে। This type of language uttered by স্টেটের চিফ মিনিস্টার। কত নিচে না নামলে এই জিনিস করে।